রতি দিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মূর্তি তো নব আবিরি বরি আলোয়ছি তবে না জানি কি স্থির আসে লেগেছে কি ভালো হে জীবন না তোমার रजনি আমার প্রভাত আমার মন্ম আমার কর্ণ তোমার বিজলবাসে। বরষা সরতে বসন্তে শীতে ধনিয়া আছে যত সঙ্গীতে শুনেছ কি তাহা আকেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মমজন বর বনে কি দেখেছ বধূ

নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনি আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সংখ্যা নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মন যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমগ শিথিল হয়েছে বাহু বন্ধন মহিরা বিহীন মনচুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আজি কি হয়েছে ভোগ ভেঙে দাও তবে আজিকার সভা আলো নবজি আনো নব শোভা নুতন করিয়া লাহো আর বার চিরু পুরাতাম মনে নতান বিবাহে বাধিবে আমায় নবীন জীবন নরে নতান বিবাহে বাধিবে আমায় নবীন জীবন নরে